এসএসসি সায়েন্স আর্টস কমার্সের কমন যে বিষয়টি থাকে সেটা হচ্ছে আইসিটি। আইসিটি ব্যবহারিক কিভাবে করতে হয় এবং কি কি ব্যবহারিক রয়েছে ফুল সিলেবাসে, সেগুলো তোমাদের কাছকে বিস্তারিত দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। দেখো, আইসিটিতে সাধারণত এই ছয়টি প্র্যাকটিক্যাল করলেই হয়। এখন অনেকে বলতে পারে যে ভাই আমাদের কলেজে তো দেখা গেল পনেরোটি রয়েছে বা বইয়ে দেখা যাচ্ছে বিশটি আছে। হ্যাঁ, বইয়ে বিশটি না, বইয়ে তিরিশ চল্লিশটি তুমি বের করতে পারবে প্রত্যেকটা পার্ট বাই পার্টের যদি তুমি প্র্যাকটিক্যাল খুঁজতে যাও। কিন্তু সাধারণত এবং মূল যে প্র্যাকটিক্যাল এগুলা এই ছয়টির মধ্যেই রয়েছে। এখানে ছয়টি, সাতটিও বলতে পারি। তার কারণ হচ্ছে এখানে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, অনেকে দেখা যায় এটাকে দুইটা করে ফেলে, ইনস্টলেশন এক জায়গায় দেখায়, আনইনস্টলেশন আরেক জায়গায় দেখায়। সো এটা দুইবার করতে হয় না, একসাথেও করা যায়, আলাদাও করা যায়। তারপর তুমি নামগুলো পড়লে দেখতে পাচ্ছ এগুলোই মূলত মূল যে ব্যবহারিক, আর এগুলাই তোমার বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ নাম্বার নিশ্চিত করবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা। তার কারণ আমরা এটা নিয়ে তো কাজ করছি দীর্ঘদিন ধরে। আমাদের সেন্টার থেকে readymade খাতা তো তোমরা নিতে পারো, বা আমরা তোমরা নিশ্চয়ই জানো আমাদের JLS Help Centre কার্যক্রম মূলত প্র্যাকটিক্যাল খাতা ঘিরেই। সো দেখো, এক নং পরীক্ষণ, আর পরীক্ষণ লেখার সিস্টেমটা খুব ভালোভাবেই তোমাদের আয়ত্ত আছে, যেহেতু আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেছো। সেখানে প্রথমে নামটা হবে পরীক্ষণের, তারপর ব্ল্যাঙ্ক থাকবে ব্যাক পার্টে সেই পরীক্ষণের চিত্র। এখন তোমার আইসিটিতে তো রয়েছে যেই বিষয়গুলো এখানে রয়েছে তার যে চিত্রটা হবে সেটা এখানে রয়েছে। এটা প্রিন্ট আকারে এখানে আমরা দিয়েছি। দেখো, অনেকে গুটি কয়েক প্রতিষ্ঠানে হাতে করতে বলে, কিন্তু এটা হাতে করা সঠিক নিয়ম নয়, এটা প্রিন্ট দেওয়াটা হচ্ছে সঠিক নিয়ম। তোমাদের এটা যদি প্রয়োজন হয়, হ্যাঁ, এটা যদি তোমরা কম্পিউটারে বের করার জন্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে পঁচাত্তর নাম্বার রয়েছে, সরি সেন্টারের যে পঁচাত্তর নাম্বার রয়েছে সেটাতে তোমরা যোগাযোগ করতে পারবে। চলমান, তোমরা স্ক্রিনশট দিয়ে লেখাটা লিখে নিতে পারো। পেজ চেঞ্জ হবে, তিন নাম্বার পেজ চেঞ্জ হবে, ফলাফল দিয়ে শেষ হয়েছে, নতুন করে আরেকটা শুরু হবে। এটা হচ্ছে নতুন করে আরেকটা বলতে যে আরেকটা পার্ট, সফটওয়্যার ইনস্টলেশন দেখাইছি, এখন ইনস্টলেশন এক নং পরীক্ষণে রয়েছে। চেঞ্জ, সফটওয়্যার ইনস্টলেশনের বিস্তারিত চিত্রগুলো চেঞ্জ হবে, চেঞ্জ, চেঞ্জ, দুই নং পরীক্ষণ এটা।
Change, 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 unique password তৈরি, এটাও দুই নংয়ের মধ্যেই রয়েছে, দুই নংয়ের সেকেন্ড পার্ট বলা যেতে পারে। চেঞ্জ, চেঞ্জ, তিন নং পরীক্ষণ, change, trouble shooting, change, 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 লেখাটা দেখো, চেঞ্জ, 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 এটাও চার নম্বরের আরেকটা পার্ট, চার নং পরীক্ষণের। চেঞ্জ, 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 পাঁচ নং পরীক্ষণ বা সর্বশেষ পরীক্ষণ, change, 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 sorry এটা হচ্ছে পাঁচ নং সর্বশেষ ছিল না, ছয় নং, এটা সর্বশেষ পরীক্ষণ। লেখাটা দেখো, চেঞ্জ, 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 শেষ হয়েছে। ঠিক আছে, ভালো থাকবে সবাই। আমরা পরবর্তীতে আর্টস আর্টসের যে বিষয় রয়েছে কৃষি, সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড আবারও বলে দিচ্ছি, যদি তোমাদের সময় না থাকে নিজে করার বা ভালোভাবে চিত্র অঙ্কন না করতে পারো বা এই ধরনের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করে রেডিমেড খাতা নিয়ে নিতে পারো। আমাদের নিকট তোমাদের সিলেবাস অনুযায়ী শত শত readymade practical khata রয়েছে।